সালামু আলাইকুম বন্ধুগণ, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো প্রত্যেক দিনের মতো কিন্তু আজকেও আসলাম আলুর আপডেট বাজার আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো আজকে কিন্তু আলুর বাজার কিছুটা বৃদ্ধি পেয়েছে, এটা কিন্তু একটু সুসংবাদ, তবে স্থায়ী থাকবে কিনা এটা কিন্তু সবচেয়ে বড় দুশ্চিন্তা। তো আমার পেজে যারা নতুন অবশ্যই পেজটি ফলো দেবেন, পেজটিতে কিন্তু প্রত্যেকদিন আলুর আপডেট বাজার জানানো হয় এবং ইউটিউব থেকে যারা দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রত্যেকদিন কিন্তু এখানে কৃষক পর্যায়ে যেটা বেচা কেনা হয়, যে মূল্যটা কৃষকরা পায় এটাই কিন্তু তুলে ধরা হয়। তো আজকে বাইশে মার্চ দুই হাজার পঁচিশ রোজ শনিবার। তো আজকের আলুর আপডেট বাজার জানিয়ে দিব। তো আজকে কিন্তু কিছুটা দাম বৃদ্ধি পেয়েছে। আজকের আলুর আপডেট বাজার হচ্ছে সাদা ডায়মন্ড, যেটা এটা কিন্তু চারশো আশি থেকে পাঁচশো টাকা প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। এটা কিন্তু জয়পুরহাট সদর উপজেলার কয়তাহার গ্রামের বাজার। এবং লাল স্টিক যেটা, এটা কিন্তু দাম কিন্তু খুব একটা বৃদ্ধি পায়নি, অর্থাৎ চারশো বিশ থেকে তিরিশ টাকায় কিন্তু বেচা কেনা হচ্ছে। স্টিকের চাহিদা হয়তো কম, এই জন্য হয়তো দাম একটু কম, কিন্তু ডায়মন্ড সাদা আলুর চাহিদা একটু বেশি আছে, এই জন্য কিন্তু দামও একটু বেশি। অর্থাৎ গতকালকে কিন্তু চারশো তিরিশ থেকে চল্লিশ টাকা বেচা কেনা হয়েছিল, আজকে কিন্তু চারশো আশি থেকে পাঁচশো টাকা কিন্তু প্রতিমণ কিন্তু বেচা কেনা হচ্ছে। তো এটাই হচ্ছে আজকের সর্বশেষ আপডেট বাজার। তো আলুর অবস্থা কিন্তু এবছর খুব একটা ভালো না, কারণ আমরা কিন্তু শুরু থেকে দেখে আসতেছি যে আলুর বাজার কিন্তু স্থায়ী হচ্ছে না। অর্থাৎ তিনশো টাকা তিনশো বিশ টাকা যখন বাজার ছিল তখন হয়তো সকলে ভেবেছিল যে এবছর হয়তো আলুর দাম আর উঠবে না, কিন্তু সেই আলুর দাম কিন্তু লাস্ট কিন্তু ছয়শো বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত কিন্তু কাঁচা আলু বেচা কেনা হয়েছিল। তো তখন কিন্তু সকলে মনে করেছিল হয়তো এবছর কিছুটা হলেও দাম আর একটু বৃদ্ধি পাবে, কিন্তু এখন কিন্তু শুকনা আলু আবার কিন্তু চারশো বিশ টাকা প্রতি মনে কিন্তু চলে এসেছিল। তো যেটা কিন্তু আজকে আবার একটু দাম বৃদ্ধি পেয়ে চারশো আশি থেকে পাঁচশো টাকা প্রতি মণ কিন্তু বেচা কেনা হচ্ছে। এটাই হচ্ছে সর্বশেষ বাজার এবং সর্বশেষ আপডেট তথ্য। আর কার এলাকায় আজকের আলুর আপডেট বাজার কত, এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু সকলের বিষয়টা জানতে এবং বুঝতে সুবিধা হয়। এলাকা ভিত্তিক কিন্তু আলুর দাম কম বেশি হয়ে থাকে। তো এটাই হচ্ছে সর্বশেষ তথ্য আমার কাছে। আলু কিন্তু প্রত্যেক দিন কিন্তু বাইরে দেশে রপ্তানি হচ্ছে, আর যেটা কিন্তু আমি গত কয়েকদিন থেকে আপডেট আপনাদের মাঝে জানাচ্ছি। তো হিলিতে বাংলাবান্ধা স্থলবন্দর দিয়ে কিন্তু গত দুই দিন আগে কিন্তু বিশে মার্চ কিন্তু দুইশো পাঁচ মেট্রিক টন আলু কিন্তু রপ্তানি হয়েছিল এবং দুবাই, মালয়েশিয়া এই সকল দেশে কিন্তু প্রত্যেকদিন আলু রপ্তানি হচ্ছে। বিভিন্ন জেলা থেকে কিন্তু আলু যাচ্ছে, বিশেষ করে বগুড়া, দিনাজপুর, ঠাকুরগাঁও এগুলা জেলা থেকে কিন্তু শুকনা আলু যেটা সেটা কিন্তু বাছাইকৃতভাবে কিন্তু তারা নিয়ে যাচ্ছে। অর্থাৎ সর্বনিম্ন আশি আশি গ্রাম আলু কিন্তু তারা বাছাই করে নিয়ে যাচ্ছে। এবং দেশি পাকড়ি যেটা, এটা কিন্তু বগুড়া থেকে কিন্তু রপ্তানি হচ্ছে মালয়েশিয়াতে, যেটা কিন্তু দুইটা কোয়ালিটিতে যাচ্ছে, অর্থাৎ তিন মিল যেটাকে বলা হয়, অর্থাৎ তিনটা সাইজের আলু সংমিশ্রণে যাচ্ছে এবং একদম বড় আলু যেটা সেটা কিন্তু ভিন্নভাবে যাচ্ছে। তো এইভাবে কিন্তু প্রত্যেক দিন যদি আলু বেশি বেশি করে রপ্তানি যদি বাইরে হয় তাহলে কিন্তু আলুর যে দাম সেটা কিন্তু মোটামুটি হলেও একটু বৃদ্ধি পাবে এবং কৃষকরা এটাতে কিন্তু একটু হলেও কিন্তু উপকৃত হবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে কিন্তু প্রত্যেকদিন আপনারা আলুর আপডেট বাজার জানতে পারবেন। তো সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।